আজকে দেখো কত বাজার নিয়ে চলে এসছে। এগুলো কি এঁচড় এনেছে, এঁচড়, আর এনেছে পটল, পটল নিয়ে এসছে। দেখো ঢ্যাঁড়স এনেছে, ঢ্যাঁড়স, বাবা অনেক বাজার। ধনে পাতা, টমেটো, কাঁচা লঙ্কা নিয়ে এসছে। আজকে কি রাতে রান্না হবে জানি না। আর নিয়ে এসছে দেখো ম্যাগি, 3 প্যাকেট ম্যাগি। ক্রিম কেকার একটা বিস্কিটের প্যাকেট। আর এটা কি, কোকোমালাই, কোকোমালাই বিস্কিট। এগুলো সব ফ্রিজে রেখে দিই, কালকে রান্না হবে।
সমস্ত বাজারগুলো এখন ফ্রিজে তুলে রাখবো। যা গরম পড়েছে না, সবজিগুলো ঘামিয়ে গিয়ে পচে যায়, আর ফ্রিজে পলিপ্যাকের মধ্যে রাখলে তো আর কথাই নেই, তাহলে পচেই যাবে। তাই সমস্ত পলিপ্যাক থেকে বার করে রাখতে হবে। এখন আপাতত রেখে দিলাম, কিন্তু পরে ওগুলো সব বার করে নাহলে সব পচে যাবে। কারণ সবজিটা না ফ্রিজের মধ্যে ঘামিয়ে যায়, সেই ঘামেই সবজিগুলো সব পচে যায়। আর পচে গেলে খাওয়া যায় না, শুকিয়ে গেলে ফ্রিজে রাখলে শুকিয়ে যায়, কিন্তু পরে সেটা পরবর্তীকালে সেটা খাওয়া যায়, কিন্তু পচে গেলে তো পুরো টাকাটাই নষ্ট, খাওয়া তো গেলই না, পয়সাও গেল। সেই কারণে আমি এখন সব গুছিয়ে রেখে দিচ্ছি, পরে আবার পলিপ্যাক থেকে বার করে রাখবো। আর তোমাদের দাদাভাই দেখো বিকেলবেলা অনেক কিছু নিয়ে এসে, বাজার তো করেছে, তার সঙ্গে চাল, ডাল, তেল, নুন যা লাগে সেগুলো, বিস্কিট এগুলো সব নিয়ে এসছে। আর দেখো দুপুরবেলা আমি কিছু বাসন মেজেছিলাম, সেগুলো তোলা হয়নি, সেগুলো এখন গুছিয়ে রাখছি। আরও কিছু বাসন রয়েছে মাজা হয়নি, কারণ একসঙ্গে এত বাসন না মাজতে পারি না, তাই রেখে দিয়েছি। রাত্রিবেলা একবারে খাওয়া দাওয়া করে ওই বাসনগুলো আর রাতের বাসনগুলো একদম মেজে ফেলবো। আর তোমাদের দাদাভাই কত ডাল, কত রকমের ডাল টাল নিয়ে এসে, ডাল, চিনি, চাল, সেগুলো সব কৌটোতে ভরে রাখতে হবে, না হলে দেখলেই বলবে বাবা কত সময় হয়ে গেল পড়েই আছে টেবিলে। তাই ওইগুলো একটু গুছিয়ে রাখবো, কৌটোতে কৌটোতে ভরে রাখতে হবে, কারণ বিকেলে নিয়ে এসছে তো, আর এখন যদি না ভরি তাহলে তোমাদের দাদাভাই রেগে যাবে।
মুসুর ডালটা জানো তো আমি একটুখানি ঝেড়ে বেছে একটু রাখি, আজকে আর ইচ্ছে করছে না তাই। আর মুগ ডাল একটু আমি হালকা মানে শুকনো খোলায় একটু টেলে রাখি, কারণ কি বলো তো, নাহলে পোকা হয়ে যায়। কারণ আমাদের মেম্বার কম তো, ডালটা মানে মুসুর ডাল, মুগ ডাল এসব আমাদের মানে অনেক দিন পর পরই হয়, ডাল খুব একটা কেউ খেতে চায় না, তাও এনে রাখে। সেই কারণে আমি মুগ ডালটা না একটু ভেজে ভেজে না হালকা একটু টেলে রেখে দিই গরম কড়াইয়ের মধ্যে, নাহলে পোকা ধরে যায় সেই কারণে। আর মুসুর ডালে সেরকম না, মুসুর ডাল মোটামুটি আমাদের প্রায়ই হয়, মুসুর ডাল একদিন দুদিন ছাড়া ছাড়াই হয়। ব্লগটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আজকের মতো আসি।